কথা শুনুন আমাদের কথা শোনার প্রয়োজন নেই মাননীয় অধ্যক্ষ যে কথা বলে আমরা সেটা শুনে চলি এই যে কাগজ ছুটছেন মিলান সভায় এটা কিন্তু অনৈতিক আর্নপনাবেন্টিভ আর্নডেমোক্রেটিক এবং ইজলিভাল এরা চায় আমি যদি বাংলা ভাষায় কথা বলি মানুষ যদি আমারটা জানতে পারে তাহলে এদের মুখোশ খুলে যাবে एक दुर्निवाज ए गोदी चोर ए भोज चोर পাচারী দল আমি চাই এদের মনে করি বিজেপি আজকে দেশের লজ্জা এবং ধিক্কার আমি তীব্র ধিক্কার জানাই বাংলা ভাষার উপর সন্ত্রাস করার জন্য অত্যাচার করার জন্য স্যার এমন একটি আসবে যেদিন বাংলার মানুষ একটা বিজেপি এখানে দেখতে চাইবে না বাংলার উপর অত্যাচার বাংলা ভাষায় যেটা যায় না বাংলায় যেটা যায় না একা মনে রাখবেন এই জিনিস আমি পার্লামেন্টে দেখেছি আমাদের এমএলএ দের এমপি দের গায়ে হাত তোলা হয়েছে সিএএস এর গমর হয়েছে বিএসএফ এর গমর হয়েছে আমাদের লোকেদের মা হয়েছে আমরা সেটা করব না কারণ এই বাংলা নবজাগরণের বাংলা এই বিধানসভা সমাজ এই বাংলা আম্বেদকরের বাংলা এই বাংলা নেতাজির বাংলা এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা এই বাংলা আবুল বললেন আদর্শের বাংলা এই বাংলা গোবিন্দ নজরুলের বাংলা এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা এই বাংলা রামকৃষ্ণের বাংলা এই বাংলা মনে রাখবেন এই বাংলায় মানুষ স্বাধীনতা আন্দোলনে রক্ত দিয়েছে

অধিকার নেই কেন্দ্রীয় শাসন চালানো আরে অপেক্ষা করুন আর কিছুদিনের মধ্যেই যাবেন তখন কোথায় যাবে কোথায় যাবে সবচেয়ে বড় জোর যাদের কোনটে বেশি কথা সবচেয়ে বড় জোর প্রত্যেকের কথা আমরা জানি বলছি না ভদ্রতা করে না না ছ্যাচরা দিয়ে তো তরকারি হয় সে তরকারি তোমরা খাও তরকারিকে কেন অপমান করবে কথাটাকে আমরা ভালোবাসি বাংলার লোকেরা আমরা ভালোবাসি কিন্তু এদের মতো এত অপদার্থ এত নির্লজ্জ এত অসভ্য রাজনৈতিক দল আমি জীবনে দেখিনি নিজে পাল্টা বলে গেল হঠাৎ করে এবার কিন্তু ওরা যখন বলে আমি বলে যাচ্ছি আমাদের বেশ তখন বলতে পারি না ও যখন